এইচএসি লাইফকে ইজি করার জন্য অভ্যাস কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছে একটা ওয়ানস্ট অফ সলিউশন এবং সেই ওয়ান অফ সলিউশনটা হচ্ছে এইচএসসি প্যারালাল টেক্স প্যারাল টেক্স হল এমন একটা বই যেটা এমনভাবে সাজানো হয়েছে যেটা পড়লে তোমার মনে হয় একজন টিচার তোমাকে পড়াচ্ছেন এবং যতগুলো রাইটারের বই আছে সব রাইটারের বইতে যত রকম ইনফরমেশন আছে সবগুলো ইনফরমেশনকে কিন্তু এখানে কম্বাইন করে রাখা আছে যেন তোমাদেরকে বারবার বিভিন্ন রাইটারের বই কিনতে না হয় এখন আমরা যদি প্যারালাল টেক্সের একটা অধ্যায় শুরু করি তাহলে আমরা কি দেখতে পারবো তোমরা দেখবে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে আছে একটা গল্প যেই গল্পটা পড়ার মাধ্যমে তোমরা ওই চ্যাপ্টারে কি আছে সেটা তো জানতে পারবেই এবং ওই চ্যাপ্টার পড়ার জন্য একটা ইন্টারেস্ট তোমার মধ্যে তৈরি হবে তোমরা যদি দেখো যে একদম শুরুতে কি আছে একটা টপিক ধরো এখানে যেমন ম্যাট্রিক্স আছে খুব সহজ ভাষায় ম্যাট্রিক্স থেকে কিন্তু বোঝানো হয়েছে এবং যে যে জিনিসপত্র ইম্পর্টেন্ট যেমন সংজ্ঞা এটাকে কিন্তু আলাদা বক্সের মধ্যে রাখা হয়েছে কোন একটা জিনিস যদি আমাদের মনে রাখা ইম্পর্টেন্ট হয় এটাকে জেনে রাখুন আমি একটা বক্সের মধ্যে আলাদা করে দেওয়া আছে যেসব জায়গাগুলোতে আমরা ভুল করি সেই ভুলগুলোকে যেন আমরা না করি তার জন্য আলাদা একটা সতর্কতা বক্স দেওয়া হয়েছে যে এই ভুলগুলো করা যাবে না সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এছাড়া তোমরা যদি আরেকটু সামনে যাও তোমরা দেখবা যে সহজভাবে সব কিছু ডিসকাস করার পরে একদম কিছুক্ষণ পরে তোমরা দেখতে পারবা এক্সাম্পল আছে এক্সাম্পলগুলো কি এক্সাম্পলগুলো কিন্তু তোমার হচ্ছে বেসিক্যালি আগে যা পড়ানো হয়েছে সেগুলো রিলেটেড যে প্রবলেমগুলো আমাদের বইতে আছে সেই প্রবলেমগুলো আমরা সলভ করতেছি এবং एग्जांपलগুলো শেষ করার পরে তোমরা দেখতে পারবা এই টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে কি ধরনের প্রশ্ন আসছে সেগুলাকে কিন্তু আলাদা একটা সবুজ কালারের একটা বক্সের মাধ্যমে রাখা হয়েছে সেখানে তোমার প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন বোর্ড এমসিকিউ অ্যাডমিশন এমসিকিউ বোর্ড রিটেন এবং যেখানে যেখানে আছে সেখানে অ্যাডমিশন রিটেনও কিন্তু তোমাদের এখানে রাখা হয়েছে এবং এরপরে নিজেদের প্র্যাকটিস করার জন্য কিন্তু কিছু প্রবলেম আছে এবং একটা অধ্যায়ের শেষে যেমন আমাদের অনুশীলনী থাকে ম্যাথের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের শেষে সেম ভাবে অনুশীলনী আছে আমরা তোমাকে গ্যারেন্টি দিতে পারি যে এত সহজ এবং ইন্টারেস্টিং ভাবে লেখা কোনো বই তুমি আগে কখনো পড়নি অর্ডার দিলে কিন্তু প্যারাল টেস্ট তোমার বাসায় পৌঁছে যাবে